মরশুমের শুরুতেই একাধিক প্রশ্নবাণের মুখে বাগান কোচ হোসে মলিনা। তবে মরশুমের শুরুতেই কয়েকটা ম্যাচের পারফরমেন্স দেখে কোনো দলের ভাগ্য নির্ধারণ করা একেবারেই ঠিক নয়। আইএসএল এর প্রথম ম্যাচে মুম্বাই সিটি এফসির সঙ্গে ড্র করেছে মোহনবাগান। তবে এটা বুঝতে হবে, মুম্বাই গতবারের চ্যাম্পিয়ন টিম, মোহনবাগান গত মরশুমের লিগ শিল্ড চ্যাম্পিয়ন। দুই চ্যাম্পিয়নের লড়াই শেষ হয়েছে অমীমাংসিতভাবেই, এটা হওয়ারই ছিল। এখনই হতাশ হওয়ার মতো কিছু হয়নি, সামনে লম্বা মরশুম। একটা ড্র দিয়ে গোটা মরশুম বিচার করা কখনোই ঠিক নয়। তবে এটা ঠিক যে এবছর এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কথা মাথায় রেখেই শক্তিশালী দল গঠন করেছিল মোহনবাগান ম্যানেজমেন্ট, যেখানে বিদেশি ব্রিগেডে জুড়ে দেওয়া হয়েছিল Greg Stewart, Jamie Maclaren, Tom Aldred, Alberto রড্রিগেজের মতো তারকা ফুটবলারের নাম। এবারের দল নিয়ে শুরু থেকেই স্বপ্ন দেখছিল বাগান সমর্থকরা, কিন্তু পরপর ম্যাচ ড্র করতে করতে বাগান ফুটবলারদের আত্মবিশ্বাসে কমতি দেখা যাচ্ছে। একটা জয় সেই আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে বলেই মনে করছে মোহনবাগান ফুটবলাররা। দিমি কামিন্সরা যে খারাপ ফুটবল খেলছে এমনটা কিন্তু নয়, আত্মবিশ্বাসের অভাবে নিজেদের মধ্যে বোঝাপড়াটা কমে গিয়েছে। তার উপর জেমি ম্যাকলারেনের মতো ফুটবলারের বেঞ্চে বসে থাকাটাও চাপ বাড়াচ্ছে বাগান কোচের উপর। তবে যে দলে আপুইয়া, সাহাল, থাপার মতো মিডফিল্ডার রয়েছে, গ্রেগ স্টুয়ার্ট, কামিন্স, দিমিত্রিদের মতো বিদেশি তারকা রয়েছে, সেই দল কখনোই ব্যর্থ হতে পারে না। একটা জয় এই মোহনবাগানকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে, আর সেই ম্যাচ হিসেবে নর্থ ইস্ট ম্যাচকেই বেছে নিতে চাইছে বাগান ব্রিগেড। সোমবার যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল এ নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে মোহনবাগান। ডুরান্ড কাপ ফাইনালে পেদ্রো বেনালির দলের কাছে হেরেই ট্রফি হাতছাড়া করতে হয়েছিল সবুজ মেরুন ব্রিগেডকে। এবার সেই ম্যাচকেই ঘুরে দাঁড়ানোর লড়াই হিসেবে পাখির চোখ করছে মোহনবাগান ফুটবলাররা। নর্থ ইস্টকে হারিয়ে 3 পয়েন্ট তুলে নিতে পারলেই হয়তো স্বমহিমায় ফিরতে দেখা যেতে পারে হোসে মলিনার দলকে।